মাত্র পাওয়া খবর, ভারতের সব চাইতে ধনী ব্যক্তি Mukesh Ambani. এবার সেই মুকেশ আম্বানিকে পিছনে ফেলে এগিয়ে গেল Shahrukh Khan. কপালে ভাঁজ পড়ল ব্যবসায়ী মুকেশ আম্বানির। মুকেশ আম্বানিকে কিভাবে পিছনে ফেলে এগিয়ে গেল Shahrukh Khan, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভারতের বিলিয়নিয়ারদের তালিকায় Mukesh Ambani ও গৌতম আম্বানির সাথে জায়গা করে নিলেন বলিউড খ্যাত রাজা কিং খান Shahrukh Khan. প্রথমবারের মতো মর্যাদাপূর্ণ হুরুন ইন্ডিয়া লিস্টে এবার প্রথমবারের মতো জায়গা পেলেন Shahrukh Khan. রূপালী জগৎ থেকে জায়গা পাওয়া তারকাদের মধ্য থেকে শীর্ষে রয়েছেন Shahrukh Khan. উনত্রিশ আগস্টই এই তালিকা প্রকাশ করা হয়েছে। I economist টাইমসে তথ্য অনুসারে বলিউড থেকে বেশ কয়েকজন তারকা এখানে জায়গা পেয়েছে, কিন্তু এ তালিকায় শীর্ষে রয়েছে Shahrukh Khan. প্রতি বছরের হিসাব অনুযায়ী সম্পদের পরিমাণ সাত হাজার তিনশো কোটি রুপি। এভাবেই ভারতের মাটিতে বিলিয়নের তালিকায় উঠে এলেন Shahrukh Khan. এভাবেই ভারতে গৌতম আম্বানি ও মুকেশ আম্বানির সাথে জায়গা করে নিলেন Shahrukh Khan. এই বলিউড বাদশাহ Shahrukh Khan একের পর এক চমক নিয়ে আসছে, তাকে যেন কেউ থামাতে পারছে না। দ্রুত এগিয়ে যাচ্ছে তুফানের মতো সমস্ত স্থানে। আর মুকেশ আম্বানির সাথে বিলিয়নের তালিকায় জায়গা করে নিয়ে আলোচনার ঝড় তুলেছে Shahrukh Khan. বলিউড খ্যাত ভাইজানের কারিশমার যেন শেষ নেই। সিনেমা ইন্ডাস্ট্রিতে যেভাবে দাপট দেখাচ্ছে, ঠিক সেইভাবে ব্যবসায়িক হিসেবেও দাপট দেখাচ্ছে তিনি। তাই তো এবার কপালে ভাঁজ পড়ল মুকেশ আম্বানির। তো মুকেশ আম্বানিকে ছাড়িয়ে এক নম্বর ধনী তালিকায় ভারতে জায়গা করে নেবে Shahrukh Khan. তো বন্ধুরা, তোমাদের বক্তব্য কি কমেন্ট করে অবশ্যই জানাও। আর এই ধরনের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।